আমাদের বিয়েটা ঠিক হয়েছিল খুব ছোটবেলায়। আমি তখন ক্লাস 7-এর ছাত্র, আর ও একটা লাজুক গ্রামের মেয়ে। আমরা একে অপরকে খুব বেশি বুঝতাম না, কিন্তু একটা কথা তখন থেকেই বুঝতাম, ও নিজেকে আমার বলে ভাবত। আমি শহরে চলে যাই পড়াশোনার জন্য। নতুন বন্ধু, নতুন লাইফস্টাইল। ধীরে ধীরে ও যেন স্মৃতির পাতায় হারিয়ে যাচ্ছিল। কিন্তু ও কখনো আমায় ভুলে যায়নি। প্রতিদিন সন্ধ্যায় ছাদে উঠে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকত। জানতেন আমি ফিরব। আমাকে লেখা চিঠিগুলো জমিয়ে রাখত একটা ছোট্ট বাক্সে। নিজের ডায়েরিতে লিখত, আজকে ওর খুব মনে পড়ছে, জানি না কেমন আছে। আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম নিজের দুনিয়ায়। ফোন করতাম না, খোঁজ নিতাম না। 6 বছর কেটে গেল। এমনকি আমি ভাবতাম হয়তো ও এখন অন্য কারো জীবনসঙ্গী। তারপর একদিন হঠাৎ ফিরলাম, কোনো আগাম খবর ছাড়া। যখন বাড়ির গেট পার হচ্ছিলাম, দেখি ও দাঁড়িয়ে আছে দরজার ঠিক সামনে। কপালে সিঁদুর, হাতে শাঁখা পলা, চোখে টলমল জল। শুধু বলল, তুমি ফিরেছ। আমি জানতাম। আমি শুধু অপেক্ষা করেছি। জানেন, ও শুধু 6 বছর নয়, চাইলে পুরো জীবনটা আমার জন্য অপেক্ষা করত। এই গল্পটা যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে একটা দিয়ে জানান। কমেন্টে লিখে ফেলুন আপনার মতামত, আমরা সবাই মিলে অনুভবগুলো ভাগ করে নিই। আর হ্যাঁ, এমন আরও মন ছুঁয়ে যাওয়া গল্প পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন গল্প বানানোর অনুপ্রেরণা।